আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া সর্ব অবস্থায় সবার জন্য করি। আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আপনাদের সামনে এসেছি। তদবিরটি হলো যে আজকের সমাজের বুকে যদি দেখলে আমরা দেখতে পাবো যে পারিবারিক সমস্যায় মানুষ খুবই ভুগছে। সামান্য একটি কারণে স্বামী স্ত্রীদের মধ্যে দ্বন্দ্ব, এমনকি দ্বন্দ্ব হতে হতে নিজেদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়, তালাক পর্যন্ত হয়ে যায়। প্রায় প্রায় আমাদের কাছে এমন কথা, এমন তথ্য আমাদের কাছে উঠে আসে। তো যে সমস্ত বাড়িতে এরকম অশান্তি হচ্ছে, যে সমস্ত স্বামী স্ত্রীরা এই সমস্ত অশান্তিতে ভুগছেন, তাদের জন্য এই তদবিরটি নিয়ে উপহার স্বরূপ এনেছি। তদবিরটি কেউ যদি ইখলাসের সহিত খালিস অন্তরে ব্যবহার করে, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী অবশ্যই এর ফায়দা পাবে। তদবিরটি দেওয়ার আগে আমি একটি স্বামী এবং স্ত্রীদের জন্য একটু নসিহা বা উপদেশ দিতে চাই। যে সমস্ত বাড়িতে এই পারিবারিক সমস্যার মধ্যে ভুগছেন, সামান্য একটি কারণে সংসারে অশান্তি হতে শুরু হয়ে যায়। তো এর মধ্যেও আমি স্বামী এবং স্ত্রীর উভয়েরকে বলবো একটু ধৈর্যশীলতার হাতকে বাড়িয়ে দিতে হবে। কারণ দাম্পত্য জীবন এমন একটা, এই সময় যখন আমরা কোনো একটি বিষয় কোনো একটি কারণে যখন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বা ফাসাদ হয়, শয়তানের কাজ হলো এই সোনার সংসারে সোনার একটি ঘরে অশান্তি লাগিয়ে দিয়ে বিচ্ছিন্ন যদি করে দিতে পারে, তাদের মধ্যে বিচ্ছিন্ন করার কারণে তাদেরকে জাহান্নামেও পাঠিয়ে দিতে পারে। এরম কাহিনী ঘটনা অনেকেই রয়েছে যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরে স্ত্রী পতিতালয়ে গিয়ে হাজির হয়েছে, কিংবা স্বামী পতিতালয়ে গিয়ে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছে। এবং এমনও ঘটনা ঘটেছে বা ঘটনা ঘটা আমাদের জানা রয়েছে। আমার একটি শিক্ষকের কথা যদি বলি, আমার একটি শিক্ষক বলছিলেন যে আমার মাদ্রাসায় একটি বাচ্চা পড়ার জন্য তাকে ভর্তি করে দেওয়া হয়েছে। তো সেই বাচ্চাটির মা বাবার কাহিনী তিনি বলছিলেন। সে বাচ্চাটি তার কথাটি ঠিক এমনই যে আমার আব্বা মা অশান্তি করে তারা বিচ্ছিন্ন হয়ে আলাদা আলাদা বিবাহ করে ফেলেছে, অর্থাৎ বাবা অন্য জায়গায় বিবাহ করেছে, মাও অন্য জায়গায় বিবাহ করেছে। তারপরে যখন সেই বাচ্চাটি বাবার ঘরে থাকে, বাবা যখন অন্য বিবাহ করে নিয়ে এসছে, কিছুদিন পর থেকে সেই বাচ্চার ওপরে জুলুম শুরু হয়ে যায়, অত্যাচার শুরু হয়ে যায়। সে বাচ্চাটি বলছে যে আমার কিছু খেতে মন চাই, তা আমি যদি আমার ওই সৎমাকে বলতাম যে মা আমি কিছু খাবো, তা এমন করে বলতো যে শুধু কি খাওয়া নিয়েই পড়ে আছো, এমনি আমি এত বাচ্চা, তারপরে আমার সমস্ত কাজ বাজ আমার দ্বারাই করাতো এবং আমার শারীরিক টর্চারও করতো। তো যে সমস্ত বাবা মারা, যে সমস্ত স্বামী স্ত্রীরা এই সামান্য কারণে বিচ্ছিন্ন হন, নিজেদের মধ্যে ডিভোর্স দিয়ে দেন বা তালাক দিয়ে দেন, তারা কি একবার ভাবেন না যে আমার যে সন্তানটা হয়েছে এই সন্তানটার ভবিষ্যৎ কি হবে? তার ভবিষ্যৎ তো অন্ধকার, তার দুঃখের সাগর তো আমাদের এই বিচ্ছিন্ন হওয়ার পর থেকে শুরু হবে। অতএব যে তালাক শরিয়া এটা একটি পন্থা, কিন্তু আল্লাহ তাআলার নিয়ম হলেও এই জিনিসটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। তাই অতএব যদি সাংসারিক কিংবা ঘরের মধ্যে কোনো রকমভাবে অশান্তি হয়, সেই অশান্তিটা আমরা বড় ধরনের অশান্তি নিয়ে যাব না। আমরা আল্লাহর জন্য স্বামী স্ত্রীর মধ্যে ফের আবার মিল মহাব্বতের মধ্যে, মিল মহাব্বতে ফের আল্লাহর জন্য হয়ে যাব। কেননা খোদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। ভালো যদি বাসতেই হয় আল্লাহর জন্য ভালোবাসুন, এবং শত্রুতা যদি করতে হয় আল্লাহ তাআলার জন্য শত্রুতা করুন। অতএব স্বামী স্ত্রীর ভালোবাসা হবে আল্লাহর জন্য, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা হবে আল্লাহ তাআলার জন্য। তো যাই হোক, আমি ভিডিওটি লম্বা করতে চাই না। তা যে সমস্ত বাড়িতে এরকম অশান্তির বাতা বইছে, সেই সমস্ত স্বামী স্ত্রীদের জন্য একটি খুবই চমৎকার তদবির। এই যে তদবিরটা আপনারা দেখছেন, এই তদবিরটা একটি জাফরান কালি দিয়ে এরা লিখতে হবে। দুইটি কাগজে লিখে একটি পানির সঙ্গে ভিজিয়ে যে যদি সেই স্ত্রী যদি স্বামীর ওপরে রাগ করে তাহলে সেই স্ত্রীকে ভক্ষণ পান করাতে হবে। আর যদি স্বামী স্ত্রীর ওপরে রাগ করে তাহলে ওই স্বামীকে ওই পানিকে পান করাতে হবে। এবং আরেকটি মাদলি, আরেকটি তাবিজ রূপোর মাদলিতে ভরে ওটি কোমরে ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যদি এই তাবিজ এই মাদলি ব্যবহার করে অতি শীঘ্রই স্বামী স্ত্রীদের মধ্যে যে দ্বন্দ্ব ফাসাদ সেটা সরে যাবে এবং উভয়ের মধ্যে সম্পর্ক গাঢ় হবে। আজকের এই পর্যন্ত। আগামীতে ইনশাআল্লাহ অন্য কোনো খুবই গুরুত্বপূর্ণ তদবির নিয়ে আপনাদের কাছে আসব। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে দিনের জন্য কবুল করে নেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।